আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুগণ, আপনার খামারে গরু বা ছাগল যদি দুর্বল হয়, খায় না বা বারবার অসুস্থ হয়ে পড়ে, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য।
এই যে বীজটা দেওয়া
আজ আমরা জানব জিংক কেন গরু ও ছাগলের জন্য দরকার, কিভাবে এটি কাজ করে এবং কোন সময় জিংক দেওয়া উচিত। তো চলুন শুরু করা যাক। জিংক একটি প্রয়োজনীয় খনিজ পদার্থ বা মিনারেল। গরু ও ছাগলের শরীরে জিংক নানা গুরুত্বপূর্ণ কাজে লাগে, যেমন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, চামড়ার সমস্যা যেমন রিং ওয়ার্ম ও চর্মরোগ দূর করে, ক্ষত শুকাতে সাহায্য করে, হজম শক্তি ভালো করে, খুর ও নখ মজবুত রাখে, প্রজনন ক্ষমতা বাড়ায়, স্ত্রী পশুর হিট ঠিকভাবে আসে, পুরুষ পশুর শুক্রাণু গুণগত মানসম্মত হয়। অল্প পরিমাণ জিংক কিন্তু দেহের জন্য বিশাল ভূমিকা। জিংক কবে দিতে হবে? নিচের যে কোনো উপসর্গ থাকলে গরু ছাগলকে জিংক সাপ্লিমেন্ট দিতে পারেন, যেমন গরু ছাগল খেতে চায় না বা দুর্বল হয়ে যায়, শরীরের বারবার চর্মরোগ দেখা দেয়, বাচ্চা গরু ছাগল বড় হচ্ছে না, দুধ কমে যাচ্ছে বা দুধের গুণগত মান কম, গাভী হিটে আসে না বা প্রজননের সমস্যা হয়। কিভাবে জিংক দেওয়া যায় বা কিভাবে জিংক খাওয়াতে হবে? জিংক খাওয়ানোর কয়েকটি সাধারণ উপায়। মিনারেল মিক্সচার বা ব্লকের মাধ্যমে জিংক খাওয়াতে পারেন, লিকুইড বা পাউডার ফর্মে সাপ্লিমেন্টে দিতে পারেন। গুরুতর ঘাটতি হলে ইনজেকশন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিতে পারেন। সবসময় পশুর বয়স ও ওজন অনুযায়ী নির্দিষ্ট মাত্রায় জিংক দিতে হবে। সতর্কতা খেয়াল রাখবেন, অতিরিক্ত জিংক খাওয়ালে হজমের সমস্যা, বিষক্রিয়া বা অন্য জটিলতা হতে পারে, তাই অভিজ্ঞ পশু চিকিৎসকের পরামর্শ ছাড়া না দেওয়াই উত্তম। প্রতিটি খামারের সফলতার পিছনে সঠিক পুষ্টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, আর সেই পুষ্টির এক গুরুত্বপূর্ণ অংশ হলো জিংক। নিয়মিত জিংক ব্যবহারে গরু ছাগল হবে সুস্থ, উৎপাদন বাড়বে, খামার হবে লাভজনক। এই ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত বা প্রশ্ন, আর মোল্লা কৃষি টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা পেজে দেখছেন পেজটি ফলো করে দিবেন, কারণ আমরা দেই বাস্তব অভিজ্ঞতার খামার তথ্য। ধন্যবাদ সকলকে।